একদম স্লিম এবং আপডেট 10 জেনারেশনের একটা Laptop এটা। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বক্স কন্ডিশন, এ গ্রেডের একটা product. X1 carbon, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে ssd, 8 জিবি পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, fully touch screen, 2K display, আবার ডিটাচ করা যায়, তাহলে আপনি কিন্তু Laptop ভেঙে ফেলতে পারবেন। কিবোর্ডটা সাইডে রেখে দিয়ে আপনি এটা কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, রেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু শোরুমে থাকে না, এই মুহূর্তে আমাদের কাছে আছে, চাইলে আপনি কিন্তু পারচেজ করতে পারবেন। Elite X2, core i7 এর 7 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell latitude মডেল হলো 5410, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 ssd, 4 জিবি গ্রাফিক্স পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা ভাবতেছেন Used laptop কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। একদম রিজনেবল প্রাইস থেকে Laptop থাকবে। ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে চান, করতে চান, তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা তাদের জন্য। বর্তমানে কিন্তু শীতকাল চলতেছে, অনেকে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন Laptop নিয়ে, তাদের জন্য একদম স্লিম একটা Laptop দেখাবো, ব্লেডের মতো পাতলা, দেখেন কতটা স্লিম। x1 carbon, আসলে x1 কার্বনের চেয়ে কিন্তু স্লিম Laptop হয় না। এটা হচ্ছে x1 carbon, core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop, যারা বিশেষ করে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন তাদের জন্য। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। যদি আপনি ইউএসবি চার্জার সহ নেন তাহলে প্রাইস পড়বে 24,500 টাকা। আর যদি টাইপ সি চার্জার নেন, টাইপ সি চার্জার দিয়ে নিলে প্রাইস পড়বে 25,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা ভালো লাগে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটাও x1 carbon. দেখেন একদম বুলেটের মতো পাতলা একটা Laptop. যারা আপডেট জেনারেশন কিনতে চান এটা তাদের জন্য। এটা 10 জেনারেশনের একটা Laptop, দেখেন একদম ন্যানো বেজেল আইপিএস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরার শাটার অ্যাভেলেবেল আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম বক্স কন্ডিশন, মানে এ গ্রেডের প্রোডাক্ট। এটাতে কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন আছে। কন্ডিশন দেখলে আসলে মাথা নষ্ট করা। ThinkPad x1 carbon, এখানে কিন্তু আগের মডেলগুলোতে কিন্তু এই জায়গায় লেখা ছিল না, কিন্তু 10 জেনারেশন এটা আপডেট করছে, এখানে কিন্তু X1টা লেখা আছে। পুরোটাই ফ্রেশ কন্ডিশন আছে। x1 carbon, এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন ssd, 8 GB কিন্তু আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ এই মাথা নষ্ট করা পাতলা Laptop টার দাম থাকবে মাত্র 48,000 টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, খুব সহজ সিস্টেম, ঘরে বসে আপনি চাইলে কিন্তু Laptop কিনতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমি একটু মাঝখানে বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যারা Laptop পারচেস করবেন 5টা গিফট থাকবে। একটা ব্যাগ পাবেন ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে একটা পাওয়ার কর্ড থাকবে। এরপর আমি hp ব্র্যান্ডের একটা Laptop দেখাবো। এটা কিন্তু একবার দুই টুকরা করা যায় এরকম একটা Laptop. এই দেখেন, কি ভাবছেন ভেঙে গেছে? না, ভেঙে যায় না, এটা কিন্তু আমি ডিটাচ করলাম, এটা ডিটাচেবল একটা Laptop. আপনি চাইলে কিবোর্ড ডিটাচ করে এটা কিন্তু ট্যাব বোর্ডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এটা এইভাবে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। এটাতে কিন্তু ডাবল ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, পিছনেও কিন্তু আপনি একটা ক্যামেরা পেয়ে যাবেন। এই যে চাইলে আপনি এইভাবে ট্যাবের মতো করে কিন্তু ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটা হচ্ছে এলিট X2, এই মডেলের সম্বন্ধে অনেকে আপনারা জানেন। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পিছনে থাকবে। Core i7 এর 7 জেনারেশন প্রসেসর পাবেন, এতে 8 জিবি র্যাম আছে, 256 জিবি ssd পাবেন, 4 জিবি আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর কিউট স্টাইলিশ একটা Laptop. এটা কিন্তু fully touch screen, fully touch screen, 2K display, বুঝছেন? যদি কোনো ভিডিও আপনি দেখেন একদম জীবন্ত দেখবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে একদম মাথা নষ্ট করার ডিসকাউন্ট প্রাইস, অনলি 32,500 টাকা। এরপরে যাদের বাজেট একদমই কম, রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চান, অনেক ভাইয়েরাই বলেন যে 20,000 টাকার মধ্যে Laptop দেখান, তাদের জন্য এই Laptop টা আমি দেখাবো। দেখেন, এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ। অনেক ভাইরাই কিন্তু রেগুলার সাইজের Laptop গুলাই খুঁজেন, ছোট হলে কিন্তু কাজ করে মজা পান না, তাদের জন্য ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও নিয়ে কাজ করবেন, স্মুথলি এই ডিভাইসটা করতে পারবেন। ডাবল স্টোরেজ, ফিউচারে চাইলে আপনি কিন্তু র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। HP ProBook model হলো 640 G2, core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 20,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Dell লাভারদের জন্য একদম রিজনেবল প্রাইসে যারা কিনতে চান বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমি দেখাবো। Fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত প্রিমিয়াম একটা Laptop এবং সকলের পছন্দের একটা ডিভাইস। সকলেই কিন্তু এই মডেলটা পছন্দ করেন, কারণ কম টাকার মধ্যে এই Laptop টা কিনে কিন্তু আপনি কাজ শিখতে পারতেছেন। যারা ওয়ার্ড স্কেলে কাজ করেন স্মুথলি করতে পারতেছেন। স্টুডেন্ট ভাই যারা আছেন কম টাকার মধ্যে একটা Laptop কিনে আপনার কাঙ্ক্ষিত কাজটা করতে পারতেছেন তাদের জন্য। Dell Latitude 3190 2 in 1 laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 128 জিবি আছে ssd, 4 জিবি আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ এই Laptop টা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। এরপরে Dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো, একটু আপডেট জেনারেশন। অনেক ভাইরাই বর্তমানে 10 জেন 11 জেন কিন্তু পারচেজ করতে চান, তাদের জন্য দেখেন একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell latitude মডেল হলো 5410, core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 ssd, 4 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 32,900 টাকা। 32,900 টাকায় 10 জেনারেশনের Laptop. এরপরে যারা zbook লাভার আছেন, মোবাইল ওয়ার্কস্টেশন, যাদের Laptop বন্ধ করার একদমই সুযোগ নাই, 24 ঘন্টা যারা রানিং রাখতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। কয়েকটা ভ্যারিয়েন্টের zbook আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে রয়েছে, ডেডিকেটেড সহ আছে, ডেডিকেটেড ছাড়া আছে। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে। 14U G6, 14U G5, এটা হচ্ছে core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি থাকবে ডেডিকেটেড। টোটালে কিন্তু আপনি 10 জিবি এটার মধ্যে গ্রাফিক্স পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, অরিজিনাল চার্জার সহ থাকবে। তা এখানে আপনি কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। অনেকে পোর্ট নিয়ে অনেক কিছু বলেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ডিভাইসের মধ্যে রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বুঝতেই পারতেছেন, আপনার যদি একটা অফিসে 20-30টা Laptop ও থাকে, আপনি চাইলে একটা Laptop দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এরকম পাওয়ারফুল একটা Laptop. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 44,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো আপডেট জেনারেশনের মধ্যে, এটা হচ্ছে 10 জেনারেশনের একটা Laptop, HP ProBook, model হলো 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন SSD, 8 GB share graphics পাবেন। দেখেন, ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, খুবই সুন্দর কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় এই 10 জেনারেশনের Laptop টা কিন্তু আপনারা Laptop ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা শোরুম ভিজিট করেন আশাবাদী পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।